উৎপলবাবু, আমরা দেখলাম যে আরজিকর কাণ্ড থেকে যাদবপুর কাণ্ড একেবারে মিলেমিশে একাকার। রবিবারের বিকেলে মহামিছিল, আন্দোলন কি বৃহত্তর পথে তাহলে এগোচ্ছে?
বাংলা এবং হচ্ছে যে আমরা এই সময় দেখছি যে শাসকের দাম্ভিকতা এতটা চূড়ান্ত জায়গায় পৌঁছেছে, তারা মনে করে যে তারা কাউকে খুন করতে করাতে পারে, তারা প্রমাণ লোপাট করতে পারে, তারা অপরাধীদের আড়াল করতে পারে, তারা দুর্বৃত্ত, দুর্নীতি চক্র, থ্রেট চক্রকে প্রশ্রয় দিতে পারে, তাদেরকে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে পারে, তারা গণতান্ত্রিক পরিবেশটাকে আটকে দিতে পারে। এইটা আমাদের অভিজ্ঞতা। এইটা শুধু আমরা যে বলছি তা না, সেটা হচ্ছে যে মাননীয় শিয়ালদা কোর্ট তাদের যে রায়, সেখানের ছত্রে ছত্রে তারা হচ্ছে যে আমাদের প্রশাসন এবং পুলিশের তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে এটা আন্দোলনের ফলে তৈরি হয়ে আছে। মানুষ শাসকের ভাষ্যকে বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না যে সঞ্জয় রায় একা দোষী, কেউ বিশ্বাস করে না যে দুর্নীতি দুর্বৃত্ত চক্র নেই, কেউ বিশ্বাস করে না যে নিম্নমানের জাল ওষুধে আমাদের রাজ্যের সহনাগরিকের মৃত্যুর মিছিল হয়নি, সরকার যতই অস্বীকার করার চেষ্টা করুক। তেমনি আরেকটা চূড়ান্ত ঔদ্ধত্য আমরা দেখলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের দাবিতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের মাননীয় শিক্ষামন্ত্রী, যিনি নিজে একজন শিক্ষকও, তিনি তাদেরকে পিষে দেওয়ার চেষ্টা করলেন এবং বেশ কয়েকজন ছাত্রছাত্রী সেখানে আহত হলো। সারা পৃথিবীতে যেরকম হচ্ছে যে আরজিকরের মতো যে কর্মরত অবস্থায় কোনো চিকিৎসককে এরকম নারকীয় অত্যাচারের ভিতর দিয়ে খুন করা হয়নি, তেমনি সারা পৃথিবীতে এই উদাহরণ নেই যে কোনো একজন শিক্ষামন্ত্রী, যিনি নিজে একজন শিক্ষক, তিনি আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর গাড়ি চালিয়ে দিতে পারেন। স্বাভাবিকভাবেই বাংলার নাগরিক সমাজ আজ ক্রোধে ফুঁসছে, বাংলার নাগরিক সমাজ আজ দুঃখে, হতাশায়, যন্ত্রণায় তারা আজ কাঁদছে, তারা তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে তারা আজ শঙ্কিত। আজকে তারা রাস্তায় নামছে এই সমস্ত অনাচারের প্রতিবাদ জানিয়ে।
আচ্ছা উৎপলবাবু, কোথাও গিয়ে কি আন্দোলনের আওয়াজকে কোথাও কি বারবার চেপে দিচ্ছে উৎসবের মেজাজ? রাস্তার এপারে দেখছি আমরা চলছে ওইদিকে বসন্ত উৎসব।
প্রথম দিন থেকে আমরা দেখেছি যে ক্ষমতায় যারা আছে তারা হচ্ছে মানুষকে আন্দোলন বিমুখ করার জন্যে যা কিছু অস্ত্র প্রয়োগ করেছে, তার মধ্যে একটা কথা বলেছিলেন, উৎসবে ফিরুন। আমরা বলেছিলাম যে এই দ্রোহই আমাদের উৎসব, আন্দোলন আমাদের উৎসব, মিছিল আমাদের উৎসব। আমরা সেই শারদোৎসবের সময়তেও আমরা সেইভাবেই কাটিয়েছি, আমরা দীপাবলি সেভাবে কাটিয়েছি, আমরা বড়দিন সেভাবে কাটিয়েছি, আমরা হচ্ছে যে নববর্ষ সেভাবে কাটিয়েছি, আমরা বসন্তটাও সেভাবেই কাটাবো। দ্রোহই আমাদের উৎসব। যতদিন না আমরা আমাদের শুধু একটা মেয়ে না, এরপরে বাংলার ধারাবাহিকভাবে যে সমস্ত মেয়েগুলির উপরে অত্যাচার হয়েছে বিভিন্ন বয়সের প্রতিটি জেলায়, যতদিন না পর্যন্ত দুর্বৃত্ত, দুর্নীতি, থ্রেট চক্রের অবসান ঘটছে, যতদিন না পর্যন্ত নারী, প্রান্তিক লিঙ্গ এবং সমাজের সর্বস্তরের মানুষের তাদের হচ্ছে যে অধিকার এবং নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ক্যাম্পাসগুলি থেকে আরম্ভ করে সমাজের প্রতিটি স্তরে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠা করা হচ্ছে, যতদিন না পর্যন্ত শাসকের দাম্ভিকতা সেটার সুর নেমে আসছে, ততদিন আমাদের এই লড়াই চলবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যাদবপুর কাণ্ডে মুখ্যমন্ত্রীর নীরবতা নিয়ে কি বলবেন?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন এটা তার বিষয়। আমরা এটুকু দেখেছি যে আরজিকরের ক্ষেত্রে যেরকম হচ্ছে যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, প্রশাসনের ভূমিকা নিয়ে, যাদবপুরেও আমরা দেখেছি যে সেখানে হচ্ছে যে যিনি গাড়ি চালাচ্ছিলেন বা গাড়ি যিনি চালানোর নির্দেশ দিয়েছিলেন তাদের বিরুদ্ধে এফআইআর করা সত্ত্বেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করেনি, মহামান্য হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে। যেরকম ওখানে তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছিল, যাদবপুরেও সেরকম এই যে গাড়ির কোনো জায়গায় এরকম দুর্ঘটনা ঘটলে একটা ন্যূনতম ফরেন্সিক পরীক্ষা হয়, সেই পরীক্ষার ব্যবস্থা এখনও পর্যন্ত প্রশাসন করেননি। স্বাভাবিকভাবেই প্রশাসন তার দায় এড়াতে পারে না। এখন বাকি যারা বসে আছেন তারা কি বলবেন তাদের বিষয়। আমরা সাধারণ নাগরিক, আমরা প্রতিবাদটা সোচ্চারে করতে পারি, প্রতিবাদটা সোচ্চারে করে যাব। আমরা রাস্তায় আছি, আমরা আইনি লড়াইয়ে আছি।